বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির শিয়াল। তো শিয়ালের ভিডিও দেখলাম এবং শিয়ালের যে বক্তব্য, দেখো আমি এই আগের ভিডিওতেও যেটা বলেছি যে আবার কিন্তু সুতপার নামে বেশ মানে সুতপাকে নিয়ে বেশ বড় সড়ো একটা ষড়যন্ত্র কিন্তু ওয়াইটির মধ্যে হচ্ছে, যেটা এর আগে তোমরা দেখেছো যে সুতপাকে মানে কিভাবে কিভাবে একটি বড় চ্যানেলকে উত্তেজিত করে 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 সুতপার নামে একটা কেস করা হয়েছে, সুতপাকে একটা ফাঁদে ফেলা হয়েছে। আবার কিন্তু সেম টু সেম ভাবে সেই একই রকম ভাবে সুতপার পেছনে আবার একটা দলবদ্ধভাবে কনস্পিরেসি তৈরি করা হচ্ছে। কনস্পিরেসি তৈরি করা হচ্ছে না, কনস্পিরেসি করা হচ্ছে যাতে সুতপাকে আবার নতুন করে বেশ কিছু কেসের মধ্যে জড়িয়ে দেওয়া যায়, বেশ কিছু কেসের মধ্যে জড়িয়ে দেওয়া যায়। তোমরা এর মধ্যে দেখেছো যে কিছু চ্যানেল কিভাবে সুতপাকে প্রতিদিন পোক করে গেছে, পোক করে গেছে, পোক করে গেছে। এবং সেইখানে রিসেন্ট তোমরা একটা চ্যানেলকেই দেখেছো যে সুতপা তাকে অ্যান্সার ব্যাক করছে, সেটা হচ্ছে আমাদের টুনি দিদা। এবং এই টুনি দিদাকে অ্যান্সার ব্যাক সুতপা করছে, সেই জন্য কিন্তু আজকে টুনি দিদা সুতপা অ্যান্সার ব্যাক করছে এবং সেই জায়গায় সুতপাকে তিনিও অ্যাটাক করছেন, সুতপাও অ্যাটাক করছেন। যেখানে বারবার বলা হয়েছে পার্সোনাল অ্যাটাক করা ওয়াইটিতে আর যাবে না বা করা উচিত নয়, সেখানে আজকে সুতপা বলেছে যে সুতপা যেইভাবে ভিডিও করে সেইভাবেই ভিডিও করবে। সুতপাকে যদি কেউ অ্যাটাক করে সুতপাও তাকে অ্যাটাক করবে, সুতপাও তাকে ছেড়ে কথা বলবে না। আজকে সুতপাকে নিয়ে তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল ভিডিও করে, সেখানে এই তিরিশ থেকে চল্লিশটা চ্যানেলকে কিন্তু সুতপা অ্যান্সার ব্যাক করতে যায় না। হাতে গোনা দুই একজনকে মানে কখনো সখনো কখনো সখনো অ্যান্সার ব্যাক করে। আজকে এই মহিলা, এই টুনি দিদা দিনের পর দিন সুতপাকে পোক করে গেছে, পোক করে গেছে, পোক করে গেছে। এবং সেইখানে তোমরা দেখেছো রিসেন্ট সুতপার হাজবেন্ডের একটা মৃত্যু কামনা করার কথা বলা হয়েছে। ডাইরেক্ট মৃত্যু কামনা করেনি, বলেছে ওনার মতন পরিস্থিতি যেন সুতপারও হয়, মানে উনি বিধবা, সুতপাও যেন সেই রকম মানে ভাবে থাকে, তাহলে ও বুঝতে পারবে স্বামী না থাকার যন্ত্রণা কি। সেই জায়গায় দাঁড়িয়ে সুতপাও বলেছে যে স্বামী না থাকার যন্ত্রণা যদি আমার মানে আমাকে ভোগ করতে হয় তাহলে তোর তোরও ভোগ করা উচিত, যে সন্তান না থাকার যন্ত্রণাটা কি সেটা তুইও ভোগ কর, তুইও ভোগ করে দেখ, আমি চাই সেটাও যেন তোর সাথে হয়, তুইও যেন ভগবান যেন খুব তাড়াতাড়ি তোকেও সেটা বুঝিয়ে দেয় যে সন্তান না থাকার যন্ত্রণাটা কি, জ্বালাটা কি। আজকে সন্তানের জন্ম দিতে পারার জন্য ওয়াইটিতে যেই মহিলারা সন্তানের জন্ম দিয়েছে তাদের ঔদ্ধত্য দেখলে মানে মানুষ লজ্জা পাবে, মানুষ লজ্জা পাবে যে কি রে ভাই, মানে একটা মানে প্রাকৃতিক নিয়মে, স্বাভাবিক নিয়মে, হ্যাঁ, বংশবিস্তার মানুষের প্রাণীর ধর্ম, সেখানে একটা বংশবিস্তার করছে একজন মা, একজন মা মানে প্রকৃতির নিয়মে সে মা হচ্ছে। এবার কিছু কিছু মহিলার সমস্যা থাকছে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা মা হতে পারছে না। এইবার মা হতে না পারার জন্য একটা মানুষ দিনের পর দিন কি করছে, তাকে পোক করছে, তাকে উত্তেজিত করছে, তার মানে বাচ্চা না হওয়ার জায়গাটাকে, অন্য কোনো জায়গা না, তার যেই জায়গাটা দুর্বল সেই জায়গাটাকে কি করা হচ্ছে, প্রতিনিয়ত পোক করে করে পোক করে করে পোক করে করে সেই মানুষটাকে রক্তাক্ত করা হচ্ছে প্রতিদিন। আজকে তিরিশ দিনের মধ্যে তিরিশ দিন তাকে তিনটে করে ভিডিও পার ডে করে নামিয়ে তাকে পোক করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে সে যদি একটা একটা ভিডিওতে অ্যান্সার ব্যাক যখন করছে, মারাত্মকভাবে অ্যান্সার ব্যাক করছে, তখন এরা নিতে পারছে না এবং সেটাকে নিয়ে কি করছে, কন্টেন্ট করছে। আজকে বলুন তো, এত তো ওয়াইটিতে এতগুলো মানুষ কন্টেন্ট ক্রিয়েটাররা কাজ করছে, তাদের বাচ্চাকে নিয়ে আমরা কয়বার অ্যাটাক করছি, তাদের বাচ্চার জায়গাটাকে আমরা কয়বার নিয়ে নোংরা কথা বলছি, বলছি বলি না তো। কিন্তু আজকে সুতপাকে নিয়ে যেই content creator কাজ করতে যায়, সেই কন্টেন্ট ক্রিয়েটারই তোর তো ওই ফাঁকা জায়গাটা ফাঁকাই থাকবে, ওটা কোনোদিনও পূর্ণ হবে না, তুই কোনোদিনও মা হতে পারবি না। তোর দৃষ্টি হচ্ছে মানে এমন দৃষ্টি যেইখানে পড়ে সেইখানে সব ধ্বংস হয়ে যাবে, ছাই হয়ে যাবে। মানে তুই হচ্ছিস মানে তোর ভাবুন, এই শিয়াল কিছুদিন আগে ওর বোনের বাচ্চাটা, সদ্য বোনের বাচ্চাটা হয়েছে এবং বোনের বাচ্চাটা অসুস্থ হয়েছে, সেখানে সুতপা তার বাচ্চা মানে বোনের বাচ্চাটাকে দেখতে গেছে, ও বলছে বলছে যে কিছু মনে করিস না, তুই গেছিস বলেই ওই বাচ্চাটার দিকে নজর পড়েছে বলেই বাচ্চাটা অসুস্থ হয়েছে। ভাবুন, আমরা বাচ্চার ক্ষেত্রে প্রত্যেকটা মা কতটা মানে কি বলবো সেন্সিটিভ হয়ে যায়, তাই না? এবার সেখানে একজন বোনের বিরুদ্ধে আরেকজন বোনকে কি করছে, উস্কে দিচ্ছে, তার মাথার মধ্যে ঢুকাচ্ছে, তোমার দিদিকে তোমার মেয়ের বাচ্চার কাছে আসতে দিও না, তোমার বাচ্চার কাছে আসলে তোমার দিদির দৃষ্টিতে তার তোমার বাচ্চার ক্ষতি হবে। তাহলে ভাবুন, এরা নিজেদেরকে মানুষ বলে, দিনের শেষে গিয়ে মা বলে। যে মহিলা নিজে দুটো বাচ্চা রয়েছে, সে প্রত্যেক দিন আরেকজন মহিলার মা না হওয়ার জায়গাটাকে পোক করে যাচ্ছে, পোক করে যাচ্ছে, পোক করে যাচ্ছে। কেন না সে যাতে উত্তেজিত হয়ে তার দুটো বাচ্চাকে কোনো নোংরা কথা বলে এবং সেটাকে ভাঙিয়ে সে সিম্প্যাথি কার্ড গেন করে সেটাকে নিয়ে খেতে পারে। আজকে এই যে পলিসিটা, এই পলিসিটা এই শিয়াল দীর্ঘদিন ধরে অ্যাপ্লাই করে যাচ্ছে, দীর্ঘদিন ধরে জবের থেকে সুতপার পেছনে লেগেছে। প্রথম জবের থেকে ওয়াইটি জার্নি শুরু, তবের থেকে ও সুতপাকে ভাঙিয়ে খেয়ে যাচ্ছে। একটা ভিডিও একটা ভিডিও আপনারা দেখান ওর চ্যানেলে যে সুতপা ছাড়া ওর একটা কন্টেন্ট আছে, সুতপাকে নোংরা কথা বলা ছাড়া ওর একটা ভিডিও আছে বলুন। আজকে সুতপা সুতপার হাজবেন্ডকেও পর্যন্ত আজকে ছাড়িনি। সুতপার বোন বান্ধবীর ছেলেকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা সুতপাকে জড়িয়ে বলেছে, I kiss you, I miss you বলেছে। সুতপা সুগার মাম্মি হতে চেয়েছে, সুতপা ওই মেয়ের ছেলেটার সাথে শুতে চেয়েছে, নোংরা থেকে নোংরা কথা। আজকে সুতপা সেখানে যখন তার বাচ্চা নিয়ে কোনো কথা বলবে তখন সেটাকে কন্টেন্ট করে খেতে বসে যাবে। মনিটাইজেশন অন করে এরও আগে তোমরা দেখেছো যে সুতপাকে এতটা এতটা মাংস ছিঁড়ে হিংস্রভাবে অ্যাটাক করা হয়েছে। সুতপা যখন নিতে পারেনি, সুতপা ডবল অ্যাটাক যখন করেছে এবং নোংরা মানে একবারে হিংস্র হয়ে যখন ওই অভিশাপটা দিয়েছিল, সেটাকে নিয়ে আজ অবধি ভাঙিয়ে খাচ্ছে। সেই কথাটাকে নিয়ে আজ অবধি ভাঙিয়ে খাচ্ছে। ওই দুটোর বাচ্চার কে নিয়ে সিম্প্যাথি কার্ড গেন করে মনিটাইজেশন অন করে করে একজন মা প্রতিদিন সিম্প্যাথি গেন করতে বসছে। আমার বাচ্চার মৃত্যু কামনা করেছে, আমার বাচ্চা সুতপা একবার বলেছে, ওর মনে হয় হাজারের ওপরে বার বলা হয়ে গেছে প্রতিদিন যে আমার দুটো বাচ্চার মৃত্যু কামনা করেছিল। সেই রাত্রের কথা আমি আজও ভুলতে পারি না। আমি ঘুমাতে পারিনি, আমার চোখে দুর্বিষহ, কোথাও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ক্যামেরা খুলে বসে গেছে, কোথাও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ক্যামেরা খুলে বসে গেছে। আমার বাচ্চাকেও এরকম বলেছে, আমি আজকে রাত্রে ঘুমাতে পারবো না, আমি কি করে ঘুমাতে ঘুমাবো, কি করতে কি করে না লাইভ খুলে মনিটাইজেশন অন করে লাইভ খুলে, হ্যাঁ সে বলতে বসেছে ভিউয়ারদের কাছে, দেখো আমার বাড়ির কাছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি ঘুমাতে পারছি না, আমার মনে হচ্ছে সেই আমার বাচ্চাকে ও অ্যাটাক করেছিল, সেই আমার বাচ্চাকে ও নোংরা কথা বলেছিল, আমার সেই দৃশ্যটা চোখের সামনে ভেসে উঠছে। এত সেন্সিটিভ যে মানুষ হবে, এত সেন্সিটিভ যে মানুষ হবে, সে মানুষ আরেকটা মহিলার বাচ্চা না হওয়ার জায়গাকে ওইভাবে রক্তাক্ত কোনোদিনও করতে পারবে না। তোর বাচ্চা কোনোদিনও হবে না, তোর গর্ভের সন্তান গর্ভেই মরবে, যতবার আসবে ততবার মরবে, যতবার আসবে ততবার মরবে। বলে গেছে বাচ্চা নিয়ে অ্যাটাক শুধু সুতপার ঘাড়ে প্রতি সময় বন্দুক রেখে চালানো হয়েছে। এই মহিলা কমেন্ট বক্সে কমিউনিটিতে ভিডিও মানে সাটিয়েছে কি না যে স্যান্ডির সঙ্গে ওর নাম কি বলে ওই শিল্পীদের দুটো বাচ্চাকে শুইয়ে দেওয়া হয়েছে, সেই ভিডিও নিয়ে সামনে মানে কমিউনিটিতে পোস্ট করেছে, শেয়ার করেছে। হ্যাঁ সেই ভিডিও নিয়ে শেয়ার করেছে। ও বাচ্চা নিয়ে কথা কোনোদিনও বলেনি, কোনোদিনও বলেনি। হ্যাঁ আমাদের জাস্টকে বলেছে তোর বাচ্চা তো বাইক নিয়ে বেরোয়, বাকিটা ইতিহাস। মনে হয় সেই দিনটা ভুলে যাসনি, মনে হয় সেই কথাটা ভুলে যাসনি, তাই না? হ্যাঁ আজকে প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন একটা সুতপার মানে সে তার স্বামীর সাথে সংসার করছে, প্রতিদিন তার হাজবেন্ডকে ভেরু। আজও বোধি তোর একটা ভিডিওতে সুতপার হাজবেন্ডকে দাদা বলে সম্বোধন নেই।
এখন আবার নতুন নাটক শুরু করেছে ভেরু দাদা নো নমস্কার, নো নমস্কার কেন, নো নমস্কার কেন? না, সে তার স্ত্রীকে সম্মান করে, সে তার স্ত্রীকে প্রায়োরিটি দেয়, সে তার স্ত্রীকে ভালোবাসে। একটা বাচ্চা না হওয়া হয়ে মহিলাকে লাথি ঝাঁটা না মেরে ভালোবাসে, লাথি ঝাঁটা না মেরে ভালোবাসে, ইয়ে বাত তো হজম নেই হুই। কেন ভালোবাসবে? যে মহিলা বাচ্চা দিতে পারে না, যে মহিলা এত ছাটকাট কথা বলে, যে মহিলা গরিব ঘর থেকে উঠে এসছে, যে মহিলা দিন আনে দিন খায় যার বাপের বাড়ির লোক, সে লজের মতন শ্বশুর বাড়িতে এসছে, সে লজের মতন শ্বশুর বাড়িতে এসছে, তারপরে সেখানে তার হাজবেন্ড কেন তাকে তুচ্ছতাচ্ছিল্য না করে ভালোবাসবে? কেন তার চিন্তা ভাবনাকে প্রায়োরিটি দেবে? কেন তার বাচ্চা না হওয়ার পরেও সেই মহিলাকে তাড়িয়ে না দিয়ে তাকে ঘরে রাখবে? এটা হচ্ছে তোর বক্তব্য, এটা হচ্ছে তোদের বক্তব্য। কেন সুতপাকে তার হাজবেন্ড, হ্যাঁ, এখন এত বড় অন্যায় করার পরেও, এত বড় অন্যায় মিন্স বাচ্চা দিতে পারছে না, আরে বংশবৃদ্ধি হচ্ছে না, যে নারীর, সে নারীর পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই, সে মহিলার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই। তার কিসের চিন্তা ভাবনা, তার কিসের মাতৃত্ব? তার মাতৃত্ব থাকতে পারে, একদম থাকতে পারে না। মা তারাই হতে পারে যারা বাচ্চার জন্ম দেয়, যারা বাচ্চার জন্ম দেয়। যে মহিলা বাচ্চার জন্ম দিতে পারে না সে মহিলা মা হয় না। তাহলে ওই রকম একটা নোংরা মেয়ে ছেলেকে যে মা হতে পারছে না, যে বাচ্চার জন্ম দিতে পারছে না, তাকে কেন তার স্বামী ভালোবাসবে? কেন তার স্বামী তার কথা শুনবে? কেন তার স্বামী তার কথা প্রায়োরিটি দেবে? তাই সে ভেরু, তাই সে ভেরু, তাই তার বউকে ছোট করার জন্য তার হাজবেন্ডকে ওইভাবে ভেরু ভেরু বলতে হয়। কেন তিনি বাচ্চা দিতে পারছে না, এইরকম একটা মেয়ের সঙ্গে সংসার করছেন? তিনি চাইলেই আরেকটা বিয়ে করতে পারেন, তিনি কেন এই মেয়েটার সঙ্গে সংসার করছেন? কেন করছেন? দিনের পর দিন তার স্বামীর মানে ব্রেনের মধ্যে পোক করে করে ঢোকানো হয়েছে, আপনি চাইলেই এই মেয়েকে ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন, ছেড়ে দিয়ে আরেকটা মেয়েকে বিয়ে করুন। কেন আপনি এইরকম একটা ব্যাধি, হ্যাঁ, দুরারোগ্য ব্যাধিতে ভোগা একটা মেয়েকে নিয়ে সংসার করছেন? আমরা বুঝি না। হ্যাঁ, ফ্রাস্ট্রেটেড মহিলা সুতপা, সুতপা ফ্রাস্ট্রেটেড মহিলা। আরে সুতপা তো কিছু পায়নি, সুতপা ছোট থেকে স্ট্রাগল করে বড় হয়েছে। সুতপার তিন তিনটে বোনের ইসে মানে মুখে অন্ন তুলে দিতে তার বাবাকে প্রচুর স্ট্রাগল করতে হয়েছে, সুতপা দেখেছে। সুতপার শৈশবটা তাদের বোনদের দেখতে দেখতে কেটে গেছে, কারণ তার মা বাবাকে অর্থ রোজগারের জন্য দৌড়াতে হয়েছে, ছুটতে হয়েছে। আজকে সেখানে দাঁড়িয়ে তার বাবা কিন্তু কারো কাছে হাত পেতে সাহায্য তুলে তার সন্তানকে বিয়ে দেয়নি, তার দু দুটো মেয়েকে বিয়ে দিয়েছে। তার নিজের যোগ্যতায় সে যতটুকু পেরেছে ততটুকু দিয়ে তার দুটো মেয়েকে আজকে পাত্রস্থ করেছে, কারো কাছে ভিক্ষা চাইতে যায়নি। কিন্তু তোর বাবার একটা মাত্র সন্তান তুই, একটা মাত্র সন্তান। ভিডিও টু ভিডিও কথা বলছি, এটা তোর বক্তব্য যে তোর বিয়েটা তোর বাবা তোর কাকাদের সাহায্য নিয়ে দিয়েছিল।
তাহলে সেখানে দাঁড়িয়ে এত বড় বড় লেকচার কি করে দিস? আজকে যেই বাবা দুটো মেয়েকে পাত্রস্থ করেছে নিজের যোগ্যতায়, নিজের ক্ষমতায়, তিনি যেটা পেরেছেন সেরকম ঘরেই বিয়ে দিয়েছেন এবং যথেষ্ট সম্ভ্রান্ত পরিবারে দুটো মেয়েরই বিয়ে হয়েছে। সুতপাদির মেজ বোনেরও বিশাল অবস্থা, সুতপাদির শ্বশুর বাড়ির অবস্থা ভালো, তবে সুতপাদির স্বামী যেহেতু কম টাকা ইনকাম করে তাই সুতপাদির সেই রকম অবস্থা নেই, তো সে সেইভাবেই চলে, সেইভাবেই চলে। কিন্তু তার কিসের সংসার? প্রতিদিন এসে বোঝাস লোককে, ভিউয়ার্সদের খাওয়াস, কিসের সংসার? সুতপার ওটা সংসার? কিসের সংসার? আরে স্বামী নিয়ে সংসার হয় নাকি? দেখ বাচ্চা কাচ্চা জন্ম দেয়নি তার আবার সংসার। হ্যাঁ, তা ফ্রাস্ট্রেশনটা কার ভাই? ফ্রাস্ট্রেশনটা কার? সুতপা ফ্রাস্ট্রেটেড মহিলা, সুতপার ফ্রাস্ট্রেশন থাকলে তাও মেনে নেওয়া যায় যে সুতপা কিছু পায়নি জীবনে, সে সন্তান পায়নি, সে স্বামী সুখ পেয়েছে, তে শ্বশুর বাড়ি এসে প্রত্যেকের ভালোবাসা পায়নি, তুচ্ছ তাচ্ছিল্য পেয়েছে, সেই জায়গায় সে ফ্রাস্ট্রেটেড হতেই পারে। কিন্তু তুই কিন্তু তুই তুই তো ভালো মা বাবা পেয়েছিস, মা বাবার একটা মাত্র সন্তান মাথায় তুলে তোকে মানুষ করেছে তোর কথা অনুযায়ী। হ্যাঁ, কোনোদিনও অভাব, বাবা মা অভাব করেছে কিন্তু তোকে অভাব বুঝতে দেয়নি, তোকে অভাব বুঝতে দেয়নি। হ্যাঁ, তুই কতটা স্বার্থপর মেয়ে ভাব, যেই বাবা মা অভাবে মানুষ করেছে সেই মা বাবা কতটা অভাবে মানুষ করেছে সেটা তুই জানতেই পারিসনি, জানতেই পারিসনি। প্রকৃত সন্তান হলে মা বাবা এক টুকরো মাছ খেয়েছে না এক টুকরো মাছ না খেয়ে তোকে খেতে দিয়েছে, সেটার কিন্তু বাচ্চা, প্রকৃত বাচ্চা যদি হয় সেটা কিন্তু সে জানতো, খবর রাখতো, কিন্তু তুই রাখিসনি, তুই রাখিসনি। তুই বলেছিস অভাব আমার বাবা মা করেছে, আমাকে কোনোদিনও অভাব সহ্য করতে দেয়নি, অভাব কি জিনিস বুঝিনি। তার মানে তুই খবরই রাখিসনি তোর বাবা মা তোর প্রয়োজনটা কিভাবে মিটিয়েছে। আমরা রেখেছি ছোট থেকে বড় হয়ে, প্রত্যেকটা স্ট্রাগলে বাবা মার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে এই জায়গায় দাঁড়িয়ে আছি। মা বাবা যতটা কষ্ট করেছে ততোধিক কষ্ট ওই ছোট্ট বয়স থেকে আমরাও করেছি, যারা স্ট্রাগল করে বড় হয়েছে। এই কথাটা বলিনি যে বাবা মা কি করে কিভাবে আমাদেরকে মানুষ করেছে বুঝতে পারিনি। মা বাবা অভাব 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 বোধ করেছে, কিন্তু আমাদের কোনোদিনও অভাব করতে দেয়নি, আমাদের কোনোদিনও অভাব বুঝতে দেয়নি। আজকে সেই মহিলা মানে তুই সবকিছু পেয়ে বাবা মার আদর পেয়েছিস, বাবা মার পারভারিশে কোনো ক্ষতি মানে খামতি দেয়নি, তারা অভাব নিয়ে অভাব সহ্য করেছে, কিন্তু তোকে পরিপূর্ণ তোর পাই টু পাই প্রয়োজন মিটিয়ে গেছে এবং তোকে বিয়ের মানে ভালো একটা ঘরে পাত্রস্থ করার জন্য ভিক্ষাবৃত্তি করতে পর্যন্ত তারা ছাড়েনি। লোকের কাছে সাহায্য চাওয়াটাকে ভিক্ষাবৃত্তিই বলে, সেই জন্য বললাম। তুই আবার বলবি না পার্সোনাল অ্যাটাক করেছি, তুই ভিডিও টু ভিডিও ভিডিওতে বলেছিস, সেটার পরিপ্রেক্ষিতেই বলছি যে তোর কাকাদের কাছে সাহায্য তুলে চেয়েছে, তো সাহায্য চাওয়াটা ভিক্ষা করাই আমরা বলি। তো সাহায্য তুলে তোকে তোর বাবা একটা ভালো পাত্রস্থ করার জন্য কাকাদের কাছে সাহায্য তুলেছে, কাকাদের কাছে সাহায্য চেয়েছে এবং সেই সাহায্যের দৌলতে একটা ভালো বরে, একটা ভালো বরে, ভালো বরে মিন্স পয়সাওয়ালা ঘরের একটা পুরুষ মানুষের সঙ্গে যে মোটা টাকা মাস গেলে ইনকাম করে এমন একজন পুরুষকে তুই স্বামী রূপে পেয়েছিস, এবং তার দৌলতে আজকে তুই ওয়াইটিতে বসে প্রত্যেককে লেভেল দেখাস, প্রত্যেককে তোর স্ট্যাটাস দেখাস, প্রত্যেককে তার ব্যাকগ্রাউন্ড নিয়ে নোংরা কথা বলিস। আর আজকে তুই এখানে বসতে বলতে বসে গেছিস সুতপা, হ্যাঁ সুতপা ফ্রাস্ট্রেটেড মহিলা। তুই নোস, প্রত্যেকটা সময় তোকে তোর লেভেল বোঝানোর জন্য তোর পায়খানা বাথরুম লোককে দেখাতে হয় ছোট করার জন্য, যে দেখো ভাই তোমার যেই ঘরটায় বসবাস করো তার থেকে আমার পায়খানা বাথরুম পরিষ্কার, তার মানে আমি কোন লেভেলে চলি আর তুমি কোন লেভেলে এসে বসে আমাকে নিয়ে সমালোচনা করছো। লেভেলটা এইভাবে ব্যাকগ্রাউন্ড দেখে বিশ্লেষণ হয় না, বুঝতে পেরেছিস? লেভেল কখনো ব্যাকগ্রাউন্ড দেখে বিশ্লেষণ হয় না। প্রত্যেকটা মানুষ কে কতটা ফ্রাস্ট্রেটেড তার ভিডিও দেখলে বোঝা যায়, ভিডিও দেখলে বোঝা যায়। একটা দিন আনা তোদের কথা অনুযায়ী একটা দিন আনা হাড় হাবাতে ঘরের সন্তানকে নিয়ে প্রতিদিন তোর রেভিনিউ ইনকাম করতে হয়। লজ্জা হওয়া উচিত তোর জন্মের ওপরে, লজ্জা হওয়া উচিত। তুই নিজের যোগ্যতায় এখনো পর্যন্ত ওয়াইটিতে কিছু করে উঠতে পারিসনি, নিজের যোগ্যতায় এখনো কিছু করে উঠতে পারিসনি। একটা ভিডিও, একটা কন্টেন্ট তুই সুতপা ছাড়া তোর নেই, একটা কন্টেন্ট নেই। প্রতিদিন ওই হারাবাতে ঘরের মেয়েটাকে বেচেই তোকে খেতে হয়, ওই হারাবাতে ঘরের মেয়েটার পিন্ডি চটকিয়েই তোর মা বাবার মুখে অন্ন তুলে দিতে হয়। এর থেকে লজ্জার জীবন আর কি হয় বলতে পারিস? এর থেকে লজ্জার জীবন আর কি হয়? সুতপা তো তোর দিকে তাকিয়েও দেখে না। একটা ভিডিওতে একটা অ্যান্সার দেবে, সেটা নিয়ে মাসের পর মাস ভাঙিয়ে তুই খেয়ে যাবি, মাসের পর মাস ভাঙিয়ে খেয়ে যাবি। আর এই গেমটাই দিনের পর দিন সুতপার পেছনে তোরা দলবদ্ধভাবে খেলে গেছিস। সুতপা আজকে আবার নতুন করে, আবার নতুন করে আবার সুতপার পেছনে তোরা আরেকটা চক্রান্ত করছিস, যাতে সুতপাকে আবার কোনো আইনি পথে, আইনি ভাবে কোনো রকম ভাবে তোরা ফাঁসাতে পারিস পারিস। কিন্তু বিশ্বাস কর, বিশ্বাস কর, সুতপা সেটাতে ভয় পায় না, সুতপা সেটাতে ভয় পায় না। আজকে তোকে তোর বাচ্চাকে নিয়ে খারাপ কথা বলেছে, তুই আইনের দ্বারস্থ হ, হ আইনের দ্বারস্থ, তারপরে আইনের কাছে যা, যা গিয়ে তারাও দেখুক যে একটা মেয়েকে মাতৃত্বহীনতার জন্য কিভাবে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিস।